আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমাদের গাছ থেকে আম পারবো, তো সবাই মিলে আমরা গাছের নিচে চলে গেলাম এবং গাছে একজন একজনকে উঠিয়ে দিয়েছিলাম। তো হচ্ছে আম পাড়ছে আর আমরা হচ্ছে নিচ থেকে কুড়িয়ে কুড়িয়ে নিব। তো গাছের নিচে আম কুড়ানোর মজাই আলাদা, সেটা যারা ছোট ছিল তাদের তারা সবাই জানে ছোটোবেলা আম কুড়ানোর মজাটা আলাদা ছিল। এখন তো বড় হয়ে গেছি, বড় হয়ে যাওয়ার পরেও আম কুড়াতে সেই মজা, সে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, এখনকার ভিডিও না। এখন তো আম পেকে খাওয়াও হয়ে গেছে। তো আমগুলো কাঁচা কাঁচা আমরা পেড়ে নিয়েছিলাম, যেহেতু আচার দিব, আবার হচ্ছে আচার দেওয়া হবে, সবাই মিলে খাওয়া হবে। আর কিছু রেখে দিলে পেকে যাবে, পেকে গেলে আমরা পাকা পাকা আম খেতে পারবো। গাছের আম খাওয়ার মজাই আলাদা। তো এই তো আমগুলো আমরা পেয়ে পাড়া হচ্ছে, তো আমরা হচ্ছে বালতির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে একসাথে করব। তারপরে হচ্ছে আত্মীয় স্বজন সবাইকে একসাথে ভাগ করেও দেওয়া হবে। মোটামুটি আমরা অনেকগুলো আমই পেরেছিলাম। এই তো এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ও হচ্ছে ইয়ে করছে, আমরাও করছি, সবাই আমরা করছি। আরও ছিল, সবাইকে তো আর ভিডিওর মধ্যে আনা যায় না। আমার মতো কে কে ছোটোবেলায়ও আম কুড়িয়েছেন, এখন বড়বেলাতেও আম কুড়ান, আম কুড়ানোর মজাই আলাদা। তো আমরা হচ্ছে আমগুলো সব পেড়ে নিয়েছি, তো সবাইকে আবার ভাগ করে করে দিব। আশেপাশে প্রতিবেশী, নিজেদের মধ্যে ভাই বোন, আমরা সবাই মিলে ভাগাভাগি করে আম সবাইকে দিব এবং নিজেরাও রাখবো। তারপরে হচ্ছে যে যেটা করে, আমারগুলো দিয়ে আমি হচ্ছে আচার বানিয়েছি। দুঃখের বিষয়, আমার আচারগুলো পনেরো দিনও থাকে না, এর মধ্যেই খাওয়া হয়ে গেছে। তো আমগুলো নিয়ে চলে আসলাম, এসে একসাথ করছি সব কিছু আম, তো দেখতে পাচ্ছেন। এখন যাদের যাদের বাসায় গিয়ে দিয়ে আসতে হবে তাদেরকে বাসায় গিয়ে দিয়ে আসবো, আর যাদেরগুলো এখন নিবে না তাদেরগুলো ব্যাগের মধ্যে ভরে রাখবো। আর ওই তো দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ছেলে, ও অলরেডি বারান্দার উপরে উঠে গেছে, এখন বারান্দার উপর থেকে টেবিলে উঠে গেছে। অনেক দুষ্টামি করে, অনেক ভালো কিউট একটা বাবু, সবাই ওর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, একটু দুষ্টামি করে আর দুষ্টামি করে না এমন বাচ্চা কি হয়? হয় না, সবাই একটা একটু দুষ্টামি করে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আম। আমগুলো কিন্তু অনেক টেস্টি ছিল আর বড় বড় সাইজের ছিল। তো আমগুলো আমরা পেরে রেখে দিয়েছিলাম। তো আমগুলো যখন পেকেছিল আমগুলো মিষ্টি ছিল, আর এমনিতেই কাঁচা কাঁচা টক মিষ্টি ছিল। তো আধা পাকা আম ধরতে গেলে সবগুলোই কাঁচা কাঁচা কাঁচাও কিছু ছিল। এই তো সব আম সব আম রাখার পর এগুলো ছিল, এগুলো দিয়ে হচ্ছে আমরা সবগুলো দিয়ে আচার বানিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওই যে গাছটা দেখা যাচ্ছে।